হ্যালো গাইস, আপনাদের কাছে দেখাবো সাপের খেলা।
ভাই কেউ যদি মনে করেন জোর করে তার আগান যায় না ভাই, এটা মাথার ব্যান্ড দিয়ে আগাইতে হয়, বুঝলেননি? এবার মাথার ব্যান্ড দিয়ে আগাই। বড় ভাই একটু আপনি চাপ দেন। দেখেন ভাই একটু আগান। ওস্তাদ মা না আগে আসেন, মা আগান।
আরে ভাই ভয় করছে।
আরে কিসের ভয় মা, চলবো আমরা।
এ ভয় করবি কেন?
আমাদের মা বোন আছে, মায়ের পেটে আমরা তৈরি হয়েছি মা। সাপ দেখাই। এরপর দেখেন একটা কিং কোবরা। থাম থাম, আমি তোরে কিছু কই না, আমার বড় ভাই খালি ছবি উঠাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এরকম সাপ জীবনে দিয়েছেন?
ডিমের খাবার টাকা দিবে, চিন্তা করিস না।
কমেন্টে জানাবেন।
থাম।
King cobra, king cobra. হ্যাঁ, এই বোমার চাই
হ্যাঁ মা ডিম দিবে খাওয়ার জন্য, চিন্তা করিস না। এটা আবার ডিম খাই, মাছ খাই, ইঁদুর খাই, বড় বড় ঝাড় জঙ্গলে পাওয়া যায়। এবার একটা সাপ দেখেন, সাপের নাম কিং কোবরা। সাপটা হা করে বিষ ছড়ায় টিভি দেখেছেন।
ওরে সর্বনাশ।
আজকে টিভি না বড় ভাই আমার কাছে দেখেন ভাই, ওখান থেকে করেন, লড়াচড়া করেন না, এক জায়গায় দাঁড়ান।
হুম,
আর একটা সাপ দেখেন, সাপের মাথা দুইটা, মানুষকে দুই দিক দিয়ে কামড় দেয়। এটা কিন্তু দুই মাথা না, একটা মাথা আর একটা নেজের মাথা, এদিকে মাথা নাই। এবার দেখেন 18 বছরের একটা মেয়ে মানুষের সাপে কামড়ে মারা গেছে। এই যে এইটা, সাপে কামড়ে যদি মানুষ মারা যায়, সাপের বড় ভাই ন্যাসটা খুলে পড়া যায়। হয়তো অনেকে দেখছেন, কেউ দেখেন নাই। আজকে মাটিতে একটু দেখাই, সকলে একটা তালি মারেন বড় ভাই, একটু উপকার করেন, তালি বাজান।
তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
বিন বাজারে সাপুরি বিন বাজারে,
আহা,
ওই বীরের সুরে তালে তালে হেলিয়ে দেখাবি সাপুরে। আরে হারাম দাদা, এটা কি সাপ বলেন আপনারা?
গোমা
ভাই আল্লাহ জবান দিছে না, কথা কইন ভালো লাগবে।
গোমা গোমা
এটা গোমা নয় চাচা, কোবরাও নয়,
কিং কোবরা
কোবরা না, তাহলে এটা
ভালো করে দেখেন।
আলাদা আলাদা, মাইসে আলাদ
আলাদ আলাদ আলাদ, হ্যাঁ এর নাম মাইস আলাদ, কেউ কয় কাকরি আলাদ,
এ তো সারা জারুয়া
না ভালো।
কেউ কয় শস্যা ফুলি আলাদ। এবার একটা সাপ দেখেন, মোরগের মতন ফুল আছে সাপের মাথায়। এই সাপটা যখন মাটির ছাড়বো, আঙ্গুল তো দেখাবেন না, একটা তালি মারেন সকলে, বাজানোর তালি বাজান। দেশের ঠাকুর ভিন দেশের হচ্ছে কুকুর বাজার। এমন দেশে আইছি, ছাওয়ালটারে হারাইছি, না খাইয়ে মরছি।
কি
আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এটা তালি চাইছিলাম তাই দেন না। যে তালি বাজাইছেন সকালবেলা, ওই তালিতে সাপের ঘুমও ভাঙে নাই।
তালি দাও, তালি দাও,
ঘুমও ভাঙে না। ঠিক আছে,
এ তালি দাও।
কি আর সাপ ফোনা তুলবো, খেলা করবো।
একটা তালি মানে আমার হাতে তো।
চোর একটা তালি মারে না, তালি মারে, তালি মারে, তালি মারে।
তালে তালে।
সাব্বাস সাব্বাস সাব্বাস। বাপের নাম আব্বাস। এই দেখেন আলার করে আলা, তোর বাপের নাম কি? এদিকে রাখা। এটার নাম করি, পারি বা না পারি তার নাম করি।
করি
কালকে সামনে বাজারে দেখাইছি, একজন কয় ওস্তাদ করি, আপনি ব্যাটারি লাগাই নিয়ে আইছি। এরকম এক চাচা দাঁড়াইছে, চাচা কছে ব্যাটারি ব্যাটারি না, এটা সুইচ আছে। মুরব্বী দেখেন তো কিছু আছে নাকি? হাতে লয়ে দেখেন বেটা,
দেখেন দেখেন হাতে।
আরে হাঁস
মরবেন না, মরবেন না। এটার নাম করি, পারি বা না পারি তার নাম করি। এরকম দুই সাপের বিষ, করিটে ঢাললে ধাপ করে আগুন জ্বলে।
ওই যে আমার সব সেরিচ্ছে না, আমার সব সেরিচ্ছে না, ওই সেই করি মারা বড় করি বড়।
আর এই যে হ্যাঁ, শরীফের ছবি দেখেছে, পা সমান করেন, একটু আগান ভাই, আপনি একটু আগান, আমি সোজা বান্ধে দেখাই।
এটা কক্সবাজারে পাওয়া যায় বড় বড় করি।
বড় ভাই আর একটু চাপ দেন। ওই নাগিনী সাপিনী মায়াবিনী দরদিনী, ওট এই ওট আসছে, এদিকে আয়, এদিকে আয়। নাম ধরে তোরে বললে আগে আমি মরবো ভাই, আপনি পরে মরবেন।
তাই তো।
আমি ধরে নিয়ে আইছি ওরে, 11 বার কামড় খাসি মরি নাই আপনাদের দোয়া আশীর্বাদে।
কি জিনিস দেখছ?
আরে তালি লাগান, তালি লাগান।
জোরে তালে মারো।
সুবহানাল্লাহ।
কবে যে মরে যাবো কোনো গ্যারেন্টি নাই। এবার একটা সাপ দেখেন, সাপের নাম শীষনাগ, এতটুক লম্বা, লাখ টাকার হাতিরে কামড় দিলে মারা যায়। হারামদাদা মাস্তানি বেশি করস, পাবলিকের ভয় দেখাস। হ্যাঁ ও চাচা, আরে একটা ছাড়ছি পাবলিক দিকে খালি ভয় দেখায়। বড় বড় গুলা ছাড়ি নাই চাচা,
আর ওই মানুষ খাওয়া সাপটা দেন যে সকালবেলা ধরলাম বাচ্চা সহকারে।
ওটাও ছাড়ি নাই চাচা। হ্যাঁ হ্যাঁ ছাড়ি নাই এটা।
আর এটা থেকে আপনার মজা পাবেন না কি জন্য জানেন? এটা রাতের বেলা খানা খায়, এটা মাছ খায়, ডিম খায়, ব্যাঙ খায়, সুযোগ পাইলে মানুষকেও খায়।
কামড়
আর এখন একটা সাপ দেখেন, এটা চেনেন নাকি? এই যে এটা, এটা নতুন ধরা সাপ, কালকে ধরছি।
মানে আগে বসে
একটা 17 বছরের মেয়েকে কামড় দিচ্ছে, মেয়েটা মরে গেছে, মেয়েটা বাঁচে নাই। এই যে বিখ্যাত একটা মাছের আড়ত, জায়গাটার নাম কি বলে?
সিংড়া
না না, মৌসুটি, মৌসুটি, মৌসুটি থেকে সাপটা আমি ধরলাম, পুরস্কার পাইলাম 600 টাকা। গ্রামের মা বোনেরা 12 থেকে 12.5 কেজি চাউল আমাকে উঠিয়ে দিছিল। আমার কি লাভ কি হয় নাই বাপ? টাকা দেখে পা দুটো সমান করে স্যার, স্যার স্যার দেখে এ লাগেনি, লাগেনি, চেতন হয়ে যা। ওরে বাপরে বাপ, আছে না নাই? আছে না?
আছে
এবার বাচ্চাগুলো দেখে আল্লাহ ভরসা।
মাল মানে কি 13 বছর সাল কামড় দিচ্ছে, মারা গেছে বলে।
ভাই ভাই চিল্লাবেন না, বাচ্চাগুলো দেখে আপনার একটু চাপ দেন তো দেখি, বাচ্চাগুলো দেখেন তো স্যার। আরে ভাইয়া বিটিয়া গান, এ মাছ আছি, ভয় নাই, ভয় নাই, সাপ যাবে না স্যার, একটু চাপ দেন স্যার, একটু আগান, ভয় নাই, যাবে না ভাই।
আরে একটু দাঁড়া, সামনে আনে, ভয় করছো কে?
ভয় নেই, কি ভয়, পাগল কত পিচ্ছি।
ওরা থাকতে ভয় কিসের?
ওই সাইডে যাও ভয় করবা, যাও ওই সাইডে বাবা, ওই সাইডে যাও, এ বাজান ওই সাইডে যাও।
ওর তো সেই জিনিস করেছি, কামড় দিবি না, খালি ফস ফস করবি।
হ্যাঁ, তোমরা
দাঁত নাই তো, দাঁত ওরা ইয়ে করে দিয়েছিস না,
এই কথা বলবো না, তোমরা দেখো খেলা।
একটা সাপের দাঁত ভাঙা দেখাইতে পারলে পুরস্কার দিব 10,000 টাকা।
তাহলে ওই কথা তো করছি যে আর
একটা, বেশি না, একটা সাপ দেখে। এটা একটা মেয়েকে কামড় দিছে,
দুই ইয়ে শালা দুধ মুধ
মেয়েটা মরে গেছে, কিন্তু মেয়েটা বাঁচে না।
দাঁড়া দাঁড়া দাঁড়াদের মতন তো লাগছে, দুধ রাসের মতন।
চাচি মেয়ে মানুষ যান, বাতাস লাগবে, যান, ফাঁক বন্ধ করে দেন। সাপ দেখে বাইরে হয়ে যা
এটা কি দুধ রাস নাকি?
বাবা।
ও
চেনেন
এ পিছায়েন না, ভয়
এটা তো
দুধরাজ সাপ আমরা ধরি না, এটার নাম গোমা সাপ।
নাই, কাছে দিবে না।
তিন কোবরা সাপ দেখেন, রাসেল ভাইপার দেখেন, যেটা ভাইরাল সাপ।
গোমার মধ্যে অনেক অনেক
চট্টগ্রামে ধরছি, কামড় দিয়েছিল 11 জনাকে, সাপটা ধরা পড়ছে দেখে। আমি একটু ফোনাটা তোলাই। ওস্তাদ ভয় নাই, এ ভাই ভয় নাই, সাপ যাবে না ভাই। আগান, দেখছেন রোদ দাদা, একটু আগান। ওস্তাদ, ও ওস্তাদ, আরে কালকে পাবলিক রে দেখাইছিলি, আজকে জনগণকে দেখাবি, প্যাচ করিস না। দেখি স্যার। হ্যাঁ বাড়া বাইর হয়ে আয়। এ ওস্তাদ, আরা সারি ভাই, মাটিতে সারি, আল্লাহর নাম স্মরণ করে। হ্যাঁ, আর শোনেন, এবার একটা সাপ দেখে অহংকার মনে করবেন না। সাপ যদি দেখা যায় ফোন দেবেন, নাম্বার নিয়ে যাবেন, ধরে নিয়ে যাব। সাপে যদি কামড় দেয় বাঁধন দেবেন। কি দেবেন বাপ?
বাঁদর।
বাঁধন দেবেন। অরিজিনাল কথা, বাঁধন দেবেন, রুগী বাঁচবে। বাঁধন দেবেন না, রুগী বাঁচবে না। কথা মিথ্যা হলাম ভাইয়া? চলে যাবেন, বাঁধন দেওয়ার পরে কুচ চললামেন জঙ্গলে, যে দেখ ভয় নাই, যে দেখবেন এই সাপের লোক একটা জানোয়ার মারামারি করে, আপনাকে চেনেন? ধন্যবাদ ভাই। সাপ মরে না বেজি মরে স্যার? হ্যাঁ, সাপই মরে। বেজি গিয়ে কিন্তু এবার কামড় দেয় না, কবিরাজের বাসায় যায়, ডাক্তারের বাসায় যায় না, চলে যায় জঙ্গলে, খায় একটা গাছ, আমি নাম বলে দিব, লাগাই দেন সাপের বিষ পানি, তালি মারেন সবাই। বক্সটা বন্ধ করেন, আমি বিন বাজাই। ভাই চিল্লাইন না, সাপ দেখে। আপনারা অহংকার করছেন, এখন দাম দেবেন না ভাই। তালি মারেন সবাই।
হচ্ছে না তালি।
ভাই ভাই, বড় ভাই একটু ওঠেন না।
তালি হচ্ছে না তো, তালি দাও। এই তালি দাও।